আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
একটা মাছ
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি টাঙ্গাইল ডিসি লেকে আসছি মাছ ধরা দেখতে।
অনেক বড় মাছ,
এটা বিশাল এরিয়া, অনেক শিকারী ভাই প্রতি মাচায় দুইজন করে বিভিন্ন জায়গা থেকে শিকারী ভাইরা আসেন মাছ শিকার করতে। তবে একটা কথা বলে রাখা ভালো, এটা কিন্তু টিকিটের খেলা না। এটা মূলত এখানকার যারা সদস্য আছেন তাদের জন্য প্রতি শুক্রবার এবং শনিবার এই আয়োজন করা হয়ে থাকে।
বড় মাছ গেছে গা। এই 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 পর্যন্ত এই মাছ গেছে গা।
আজকে সকাল সকাল চলে আসছি, তাই এখন কোনো বড় ধরনের হিট কেউ পায়নি। সকাল সকাল সবেমাত্র সবাই বসলো।
মাছ মাছটা অনেক বড় ছিল, অনেক বড়।
এখানেই সত্তর হাজার টাকার টিকিটে প্রতিযোগিতা হয়ে থাকে।
একবার কথা
আমার চ্যানেলে গতবারের সত্তর হাজার টাকা টিকিটের খেলার ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন।
একবারে টাইম একবার এই পর্যন্ত নিয়ে
দেশের বিভিন্ন জায়গা থেকে শৌখিন শিকারী বাইরে আসেন মাছ শিকার করতে এবং তাদের ভাগ্য পরীক্ষা করতে।
চলে গেছে।
এখানে প্রথম পুরস্কার বারো লক্ষ টাকা। বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে নিয়মিত ভিডিও আপলোড দিয়ে থাকি, মাছ মারা, মাছ ধরা, tikete mas dora, রাতের বেলা মাছ ধরা, নদী খাল বিল থেকে মাছ ধরার দৃশ্য আপলোড দিয়ে থাকি।
এখানে আরেকটা বাইতেছে, ওই ওই এবার আটকাইছে মনে হয়। এই আরেকটা আরেকটা হ্যাঁ
তাহলে বন্ধুরা পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, সেই সাথে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আটকাইতে পারবো। এর আগে এর আগে একটা মাছ চলে গেছে এই লোকের থেকে, এই লোকের থেকে মাছটা একটা চলে গেছে।
হ্যাঁ, হিড়ে আবার আঁকিছি, চলে গেছে না, হিড়ে আবার আঁকিছি।
মাছটা মাছটা বড় মনে হয়, মাছটা বড় অনেক। উনি কি একা কেউ না, আর কোনো লোক নাই আর?
কি যা
মাছটা বিশাল বড়, দেখা যাক কি মাছ উঠছে। কিন্তু মাছ কন্ট্রোল করতে পারবো না। এ বিরাট বড় মাছ রে, বিরাট বড় রুই মাছ মনে হয়, তাই না? মনে হয় রুই মাছ। কি মাছ এটা? এই এটা কি মাছ?
না কি না
তেলাপিয়া।
কালা মাছ। এই যে রোগ চলছে
খুলে বলা খুলে বলা। লোকটা তো মাছটা কেন তুলতেই পারলো না।
আপনি দিকে
এই বিরাট বড় মাছ রে, আরে সেই মাছ, সেই বড় মাছ, মাছটা বিশাল বড়। কি সে কারা? এই ওরকম করে না, আমার শরীরে আসবে। আরে কি মাছ এটা?
সিলকাপ
ও সিলভার কাপ,
সিলকাপ কাপ না তো সিলকাপ
সিল কাপ না সিলভার কাপ।
সিলকাপ সে দুইটা উড়াইছে, সিল্কা বিবান উড়াইছে দুইটা।
বিশাল বড় মাছ,
মোড়া গেছে তো ভালো খায় না। ওই যে ওটা ছুড়ে গেছে কেমন।
বিশাল বড় মাছ।